আসসালামু আলাইকুম। তোমরা যারা 9 এবং 10-এর স্টুডেন্ট আছো, তোমাদের english সিলেবাসের মধ্যে transformation of sentence খুব গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার এবং এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের চ্যাপ্টারটার মধ্যে সাধারণত অনেক স্টুডেন্টরাই সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড এই বিষয়টা নিয়ে খুবই বেশি স্ট্রাগল করে। তো আজকের ভিডিও লেসনটিতে আমি তোমাদের সাথে কিভাবে কমপ্লেক্স সেন্টেন্সকে কম্পাউন্ডে পরিবর্তন করতে হয় সেটার বিশেষ দুইটা নিয়ম নিয়ে আলোচনা করব। তো প্রথম যেটা সেটা হচ্ছে সিন্স বা অ্যাজ, আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে দো, অলদো। আচ্ছা, কোনো সেন্টেন্সের মধ্যে যদি সিন্স অথবা অ্যাজ থাকে তো সেই সেন্টেন্সকে কমপ্লেক্স হিসেবে বিবেচিত করতে হয় এবং কোনো সেন্টেন্সের মধ্যে দো বা অলদো যদি থাকে সেটাও কমপ্লেক্স সেন্টেন্স হয়। তো এই সিন্স বা অ্যাজ যুক্ত সেন্টেন্সকে কীভাবে কম্পাউন্ডে পরিবর্তন করতে হয় সেটা আমরা দেখব। তার আগে আমরা সিন্স অ্যাজ যুক্ত দুইটা সেন্টেন্স দেখে নিব এবং এর অর্থটা জেনে নিব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা আছে since it is useful for people, যেহেতু এটা মানুষজনের জন্য বা লোকজনের জন্য উপকারী, it has become very popular, এটা অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে। দ্বিতীয় যে এক্সাম্পলটা সেখানে লেখা আছে as they are our real friends, যেহেতু তারা আমাদের মানে সত্যিকারের বন্ধু, they remain with us in time of danger, তারা বিপদের সময় আমাদের সাথে থাকে। সো এই ছিল সিন্স বা অ্যাজের দুইটা এক্সাম্পল। এবং আমি আবারও কথাটা বলছি, তুমি যদি কোনো সেন্টেন্সের মধ্যে সিন্স দেখো বা অ্যাজ দেখো সেই সেন্টেন্স কমপ্লেক্স সেন্টেন্স হয় এবং এটাকে কম্পাউন্ড করার জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দুইটা ক্লজের মাঝে অ্যান্ড সো অথবা অ্যান্ড দেয়ারফোর ব্যবহার করতে হবে। তুমি চাইলে অ্যান্ড সো ব্যবহার করতে পারো, চাইলে অ্যান্ড দেয়ারফোরও ব্যবহার করতে পারো। তো আমরা প্রথম যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছি সেই প্রথম সেন্টেন্সটা এটা তো অবশ্যই কমপ্লেক্সে আছে, এটাকে আমরা কম্পাউন্ড করে একটু দেখি কীভাবে কম্পাউন্ড করতে হয়। তো আমি সেন্টেন্সটা প্রথমে যেটা আছে সেটাই আমি নিলাম। এখানে তুমি যখন কমপ্লেক্স সেন্টেন্সকে কম্পাউন্ড করবা তখন তোমাকে যে কাজটা করতে হবে, সিন্স অর্থাৎ যেটা দেখে আমরা কমপ্লেক্স চিনি সেটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে প্রথমে আমি সিন্স এই শব্দটাকে বাদ দিয়ে দিব। এরপরে যে কাজটা করতে হবে, দুইটা ক্লজের মাঝে অ্যান্ড সো অথবা অ্যান্ড দেয়ারফোর এটা বসাতে হবে। এখন তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন হতে পারে ক্লজটা কি। আমি খুব সিম্পলি বলে দিই, ক্লজটা হচ্ছে বাক্যের অংশ। তো এই যে একটা সেন্টেন্স পুরোটা সিন্স থেকে শুরু করে পপুলার পর্যন্ত, তো এই যে কমার পূর্ব পর্যন্ত এটা হচ্ছে সিন্স যুক্ত ক্লজ, আর কমার পর থেকে যেটা সেটা হচ্ছে সিন্সবিহীন ক্লজ। তো এই যে কমা যেখানে, অর্থাৎ দুইটা ক্লজকে আলাদা করেছে, এই কমার পরিবর্তে তোমাকে জাস্ট বাট কথাটা ব্যবহার সরি, কমার পরিবর্তে তোমাকে জাস্ট অ্যান্ড সো অথবা অ্যান্ড দেয়ারফোর ব্যবহার করতে হবে। তো আমরা এই কমাটা উঠাই দিব, এখানে অ্যান্ড সো এটা লিখে দিব। তো এই হয়ে গেল কম্পাউন্ড সেন্টেন্স। সেন্টেন্সটা কী ছিল? Since it is useful for people it has become very popular. অর্থ যেহেতু এটা মানুষের জন্য উপকারী, এটা অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে। কম্পাউন্ড করার পরে এর অর্থটা কি হলো? কম্পাউন্ড করার পর এর অর্থটা হলো, আচ্ছা প্রথমে সেন্টেন্সটা বলে নিই। Since it is useful, sorry, এখানে লেখা আছে it is useful for people and so it has become very popular. এটা মানুষের জন্য উপকারী আর তাই এটা অনেক জনপ্রিয় হয়ে গেছে। সো এই হচ্ছে বিষয়টা। অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে সেন্টেন্সের প্রথম শব্দটা ক্যাপিটাল লেটার হয়। আচ্ছা, এরপরে দ্বিতীয় যে সেন্টেন্সটা সেটা হচ্ছে এখানে লেখা আছে as they are our real friends, যেহেতু তারা আমাদের সত্যিকারের বন্ধু, they remain with us in time of danger, তারা বিপদের সময় আমাদের সাথে থাকে। তাহলে এই সেন্টেন্সটাকে যখন আমরা কম্পাউন্ড করবো, এটাও খুবই বেশি সিম্পল এবং খুব ইজি। তোমাকে যে কাজটা করতে হবে শুধু অ্যাজ ওঠায় দিতে হবে। আমি সেন্টেন্সটাকে আবারও কপি করে নিয়ে নিলাম। এখন আমি কী করবো, অ্যাজটাকে ওঠায় দিব। আমরা জানি বাক্যের প্রথম লেটার ক্যাপিটাল হয়, এটা দে টিটা ক্যাপিটাল করে দিলাম। এই যে দুইটা ক্লজ, এইটা অংশ একটা, এইটা একটা অংশ, এই দুই ক্লজের মাঝে তোমাকে জাস্ট অ্যান্ড সো বা অ্যান্ড দেয়ারফোর ব্যবহার করতে হবে। আমরা তো আগের সেন্টেন্সে অ্যান্ড সো ব্যবহার করেছি, এই জন্য আমরা এখানে অ্যান্ড দেয়ারফোর ইউজ করব। তো এখন পুরো সেন্টেন্সটা দাঁড়ালো they are our real friends and therefore they remain with us in time of danger. তো এই ছিল হচ্ছে সিন্স বা অ্যাজ যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কীভাবে কম্পাউন্ডে পরিবর্তন করতে হয় সেটার নিয়ম। আচ্ছা, এরপর আমরা পরের যে নিয়মটা সেটা দেখব, সেটা হচ্ছে দো অলদো। অর্থাৎ কোনো সেন্টেন্সের মধ্যে যদি দো বা অলদো থাকে তাহলে এটা কমপ্লেক্স সেন্টেন্স হয়। আর এটাকে কম্পাউন্ড করার জন্য তোমাকে কি ইউজ করতে হবে? জাস্ট বাট ইউজ করতে হবে। আচ্ছা, প্রথমে আমরা দো অলদো যুক্ত সেন্টেন্স দেখে নিব এবং সেই সাথে এটাকে কম্পাউন্ড করব। তো এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ আমি দুইটা সেন্টেন্স লিখেছি। প্রথমটা হচ্ছে though it is a blessing, যদিও এটা একটা আশীর্বাদ, it has dark sides, এটার খারাপ দিকগুলো আছে। আরেকটা সেন্টেন্স হচ্ছে though he had a vast wealth, যদিও তার অনেক সম্পদ আছে, he didn't spend for his own, সে তার জন্য এটা খরচ করতো না। দ্বিতীয় সেন্টেন্সটি হচ্ছে though he had a vast wealth, যদিও তার অনেক সম্পদ ছিল, he didn't spend for his own, সে নিজের জন্য এটা খরচ করতো না।
তো এখানে দো লেখা আছে, চাইলে তুমি হয়তো বা কোনো কোনো সেন্টেন্সে দেখতে পারো অলদো, এটাও থাকতে পারে, অর্থাৎ দো থাকতে পারে সেন্টেন্সের মধ্যে, অলদো থাকতে পারে, যেটাই থাকুক না কেন এটা কমপ্লেক্স সেন্টেন্স। আচ্ছা, এটাকে কম্পাউন্ড করা এটা খুবই বেশি সিম্পল। সেটা হচ্ছে তোমাকে যেটা করতে হবে, দুইটা ক্লজের মাঝে জাস্ট বাট ব্যবহার করতে হবে, এবং যেহেতু দো দিয়ে আমরা চিনি কমপ্লেক্স সেন্টেন্স বা অলদো দিয়ে আমরা কমপ্লেক্স সেন্টেন্স চিনি, এই দো বা অলদো এটাকে জাস্ট বাদ দিয়ে দিতে হবে। তো আমি সেন্টেন্স থেকে প্রথমে দো কথাটাকে বাদ দিয়ে দিব, এবং এই যে দুইটা ক্লজ, এই যে কমা যেটা আছে এখানে জাস্ট আমি বাট ইউজ করে দেব। তাহলে কি হলো, it is blessing, এটা আশীর্বাদ, but it has dark sides, কিন্তু এটার অন্ধকার দিকগুলো আছে। আমি একটু সেন্টেন্সটার প্রথম লেটারটা ক্যাপিটাল করে দিই। দ্বিতীয় যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছ সেখানে লেখা আছে although he had vast wealth he did not spend for his own. এখানেও সেম কাজ, তোমাকে কি করতে হবে, কম্পাউন্ড করার জন্য এই অলদো এই শব্দটা জাস্ট উঠাই দিতে হবে। তো আমি অলদো কথাটাকে উঠাই দিব এবং এইচটা ক্যাপিটাল করে দিব, আর এই যে দুইটা ক্লজ যে কমা দেওয়া আছে এখানে জাস্ট আমি বাট ব্যবহার করব, তাই হয়ে গেল কম্পাউন্ড সেন্টেন্স। তো এই ছিল হচ্ছে তোমার কিভাবে সিন্স বা অ্যাজ যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কম্পাউন্ড করতে হয় এবং দো বা অলদো যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কম্পাউন্ড করতে হয়। তোমরা নিচে আরও কিছু এক্সাম্পল দেখতে পাবে, এখানে লেখা আছে পাঁচটা এক্সাম্পল। তো এই পাঁচটা এক্সাম্পল তোমরা হচ্ছে ট্রাই করবে বাসায়, তারপর আমি হচ্ছে কমেন্ট বক্সে এটা দিয়ে দিব যাতে করে তোমরা এটা কমপ্লেক্স থেকে কম্পাউন্ড করতে পারো। এবং তোমরা কমপ্লেক্স থেকে কম্পাউন্ড করার পরে যদি এটার কোনো ভুল থাকে আমি সেটা ওইখানে আনসার শিটে লিখে দিব, যাতে করে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো ফার্দার যে তোমার কোথায় ভুল হয়েছে। সো এই ছিল আমাদের আজকের পুরো ভিডিও লেসন। লেসনটি যদি ভালো লেগে থাকে তোমরা তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবে, এবং ভিডিওটি যদি আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এবং যদি আমাদের ফেসবুক পেজে দেখে থাকো পেজটি ফলো দিয়ে রাখবে, যাতে করে নেক্সট ইম্পর্টেন্ট ভিডিও লেসন তুমি মিস না করে থাকো। ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাআল্লাহ পরবর্তীতে আরেকটা কোনো ইম্পর্টেন্ট কোনো লেসন নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।